রাষ্ট্রীয় সংগীত বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উদযাপন মানিকচকে। স্বাধীনতা সংগ্রামীদের উদাত্ত কণ্ঠে ধ্বনিত ভারত মাতার বন্দনা সঙ্গীত বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উদযাপন শুরু হলো শুক্রবার। এদিন সারা দেশের সঙ্গে মালদার মানিকচকে ভারতের রাষ্ট্রীয় সঙ্গীত বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উদযাপনের ছবি নজরে আসে। মানিকচকের মথুরাপুর অঞ্চলে বিজেপির মণ্ডল কমিটির পক্ষ থেকে এদিন পূর্ণ মর্যাদায় বন্দে মাতরম রাষ্ট্রীয় সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষ উদযাপন করা হয়। এই উপলক্ষে মানিকচকের মথুরাপুরের ভূতনি ব্রিজ থেকে মথুরাপুর চৌরঙ্গি মোড়ে এসে প্রদীপ প্রজ্বলন করে। বিজেপি নেতাকর্মীরা বন্দে মাতরম সঙ্গীতের সুরে সুর মিলিয়ে হাতে জাতীয় পতাকা তুলে ধরে পথ পরিক্রমা করেন। সাধারণ মানুষের কাছে ভারতীয় রাষ্ট্রীয় সঙ্গীত বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উদযাপনের বার্তা তুলে ধরেন। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, বিজেপি মণ্ডল সভাপতি সুভাষ যাদব, বিজেপি মহিলা মোর্চা নেত্রী পল্লবী মণ্ডল, বিজেপি যুব মোর্চার সভাপতি সৌরভ রজক, বিশ্বজিৎ মণ্ডল, উজ্জ্বল মণ্ডল সহ আরও অনেকে।
এই শুভক্ষণকে সাক্ষী হাসি মুখে একশো পঞ্চাশটি প্রদীপ জ্বালিয়ে আজকে।
বন্দে মাতরম মাতরম গানটি দেড়শো বছর পূর্তি। আমরা মানিকচক বিধানসভা ব্যাপী মানিকচক মণ্ডল টুয়ে আজকে এই বন্দে মাতরম সার্ধ শতবর্ষ বা দেড়শো বছর পূর্তি উদযাপন করলাম। দেড়শোটা প্রদীপ জ্বালিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই বন্দে মাতরমের যে দেড়শো বছর পূর্তি উদযাপন করলাম। এতে বার্তা বন্দে মাতরম হচ্ছে যে আঠারোশো পঁচাত্তর সালে বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাসে তার একটা কবিতা রচনা কবিতা রচনা করেছিলেন, যেটা বন্দে মাতরম। আঠারোশো ছিয়ানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর সেটা গেয়েছিলেন সংসদে। তারপরে সেই গানটাই ভারতের স্বাধীনতার একটা অঙ্গ, সাহস এবং সংগ্রামের প্রতীক হয়ে দাঁড়ায়। আর সেই ভারতবর্ষে আজকে সেই উন্নয়নের ভারতবর্ষ, আর সেই ভারতবর্ষ আজকে বন্দে মাতরমের সামনে রেখে সেই ভারতবর্ষ সমন্বয়ের ভারতবর্ষ, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবকে একত্রিতভাবে জুড়ে দিয়েছে। আজকে এই দেড়শো বছর পূর্তিতে আমরা বন্দে মাতরম গানটির, যেটা উনিশশো পঞ্চাশ সালে আমাদের ভারতের রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এই গানটির জাতীয় স্বীকৃতি দিয়েছিলেন এবং এই গানটা তখন থেকে পাথেয় করে এই যে বর্তমান পশ্চিম বাংলার অরাজকতা, পশ্চিম বাংলার দুর্নীতি, পশ্চিম বাংলায় অন্যায় চলছে, পশ্চিম বাংলায় যে স্বর্ণযুগ স্বর্ণযুগের অবসান হতে চলেছে। তার জন্য এই দেড়শো বছর পূর্তি বন্দে মাতরম স্লোগানকে পাথেয় করে আমাদেরকে সর্বধর্ম নির্বিশেষে সকল মানুষকে, পশ্চিমবাংলাবাসীকে শপথ নিতে হবে যে এই পশ্চিমবাংলা দুর্নীতিমুক্ত পশ্চিমবাংলা, সত্যের পশ্চিমবাংলা, উন্নয়নের প্রগতির পশ্চিমবাংলা এবং শিক্ষা, সংস্কৃতি এবং স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে অগ্রগতির পশ্চিমবাংলা, সংস্কৃতি ধরে রাখে। শুধু বাংলা নয়, এই বন্দে মাতরম গোটা ভারতবর্ষের প্রতীক হিসাবে, সাহসের প্রতীক। তখনকার যুগে বর্তমানেও যে এই বন্দে মাতরম স্লোগান মানুষের ভিতরের ভিত ভিতটাকে দূর করিয়ে সাহস জুগিয়েছিল এবং বিপ্লবী আন্দোলনের সহিতা করেছে। প্রত্যেকের মুখে মুখে শেষে যেরকম বন্দে মাতরম, আবার শুরুতেও বন্দে মাতরম, সাহসের প্রতি ইংরেজরাও ভয় পেয়েছিল তখন। সেই রকম পশ্চিমবাংলার যা অবস্থা মানুষের, যেইখানে গণতন্ত্র বলে নেই, মানুষের তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, দুর্নীতিমুক্ত পশ্চিমবাংলা গড়তে সমস্ত পশ্চিমবাংলার কাছকে আজকে আমরা সকলে মিলে যতজন উপস্থিত হয়েছে পাশাপাশি বার্তা দিতে চাই, এই দুর্নীতিবাজ, এই অর্থাৎ এইখানকার পশ্চিমবাংলার যে অবস্থা তার অবসান ঘটিয়ে স্বর্ণ যুগের শুরু হোক, উন্নয়নের পশ্চিমবঙ্গ তৈরি হোক, সেই শপথ আমরা আজকে নিচ্ছি।